আজ আমি আপনাদের সামনে এমন একটি মুভি এক্সপ্লেন করব, এই মুভিটি আপনি দেখার পর শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাবে, কারণ এই মুভিতে এমন কিছু দেখা যায় যা দেখে আমি ভয় পেয়ে গেলাম। তো আর কোনো কথা না বাড়িয়ে পুরো মুভিটি দেখা যাক। তো মুভি শুরুতে আমরা একটি বাস দেখতে পাই। তখন মেয়েরা বালিশ নিয়ে খেলাধুলা এবং অনেক আনন্দ করে। আর এইদিকে মিৎসুকু বসে গল্প লিখে, কারণ সে গল্প লিখতে ভালোবাসে। তখন তার বান্ধবী বলে, তোমার গল্প লেখা শেষ হয়েছে? এই বলে তার হাত থেকে খাতায় ধরে টান দেয়। তখন কলমটি পড়ে যায়। মিৎসুকু কলম তোলার জন্য নিচে বসে যায়। এই সময় হঠাৎ ভয়ঙ্কর বাতাস এসে বাসের সকল মানুষের দেহ দুই ভাগ হয়ে যায়। সে তখন এমন পরিস্থিতি দেখে ভয় পেয়ে যায়। তো এমন অবস্থা আপনি যদি থাকতেন তো কি করতেন? আমি তো তখন ভয়ে মরে যেতাম। এই সময় ওই ভয়ঙ্কর বাতাস আবারও তাকে হামলা করে। সে তখন নিজেকে কোনো রকম রক্ষা করে এবং সে অনেক জোরে দৌড়াতে থাকে নিজেকে বাঁচানোর জন্য। কিছু দূর যাবার পর চারজন লোক দেখতে পায়। সে তাদেরকে বলে, তোমরা সবাই নিচু হয়ে যাও। এ বলে একটি মেয়েকে নিয়ে নিচে পড়ে যায়। বাকি তিনজন মারা যায়, কিন্তু বাকি একজন মেয়েও বাঁচতে পারেনি, কিছুক্ষণ পর মারা যায়। মিৎসুকু তখন দৌড়ে পাহাড়ে ঝর্ণার পানিতে যায়। সেখানে যাবার পর দেখে অনেকগুলো লাশ পড়ে থাকে। সেখান থেকে যাবার সময় দেখে লাশের একটি কোট পরে থাকে, তখন সে পরে নেয়। তারপর মিৎসুকু স্কুলে চলে যায়। তখন তাকে সবাই বলে শুভ সকাল। সে অবাক হয়ে তাকিয়ে রইল। তখন তার বান্ধবী আঁকি এসে বলে, তোমার চুল ভেজা আর তুমি ভয় পাচ্ছ কেন? সে তখন বলে, তুমি কি সত্যি আঁকি? আঁকি তখন বলে, তোমার কি হয়েছে, তুমি কি আমাকে চেনো না? মিৎসুকু বলে, আমি কি পাগল হয়ে গেলাম? আঁকি বলে, তুমি ভয় পেও না, স্কুলে চলো। তখন বাতাস এসে তাদের কাপড় উপরে উঠে যায়। মিৎসুকু তখন মনে করে ওই ভয়ঙ্কর বাতাস চলে এলো, এই মনে করে দৌড়ে স্কুলে চলে যায়। স্কুলে যাবার পর আঁকি বলে, তুমি এত ভয় পাচ্ছ কেন? মিৎসুকু বলে, এই বাতাসগুলো অনেক ভয়ঙ্কর। আঁকি বলে, তুমি ভয় পেও না, তুমি হয়তো কল্পনা দেখেছো, হাত দিয়ে দেখো কত সুন্দর বাতাস। তখন সে হাত দিয়ে দেখে, আসলে তো আমি কল্পনা দেখেছি, বাইরে কত সুন্দর বাতাস। তারপর ক্লাসে যায়, তাদের দুজন বান্ধবীর সাথে পরিচয় করে দেয়। একজনের নাম হলো তাইকু, আরেকজনের নাম হলো সুর। তারা সবাই মিলে প্ল্যান করে ক্লাস বাদ দিয়ে নদীর দ্বীপে ঘুরতে যাবে। এই বলে তারা রওনা দেয় ঘোরার জন্য। কিন্তু তখন তাদের সামনে ম্যাডাম চলে আসে। ম্যাডাম তাদেরকে ঘুরতে যাবার জন্য অনুমতি দেয় না, কিন্তু মেয়েরা একটু দুষ্টু ছিল, তারা ম্যাডামকে ফাঁকি দিয়ে চলে যায়। তখন তারা নদী দ্বীপে চলে যায়। সেখানে যাবার পর আকি মিৎসুকুর সাথে মজা করে তার দুর্ঘটনা নিয়ে। এ সময় সুর পাহাড়ের উপর গিয়ে তাদেরকে বোঝায় এটা কল্পনা ছিল, কিন্তু তার কথা কেউ বুঝতে পারে না সে কি বোঝাচ্ছে। তখন সে তাদেরকে বোঝানোর জন্য পানিতে ঢিল মারে। হঠাৎ করে বড় একটা কুমির এসে তাকে কামড়াতে থাকে। এ দেখে তারা ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পর তারা বুঝতে পারে এটা বাস্তব ছিল না, কল্পনা ছিল। তখন তারা বুঝতে পারে মিৎসুকুর কল্পনাটাও এমন মিথ্যে ছিল।
এরপর তারা একটি বালিশ দেখতে পায়। বালিশটি নিয়ে তারা খেলতে শুরু করে। তখনও মিৎসুকুর মন খারাপ হয়ে থাকে। তারা সবাই অনেক প্রকারে বোঝাতে থাকে, যা হয়েছে সবকিছু ভুলে যাও, সেটা কল্পনা ছিল। তখন তাকে বুঝে এখান থেকে তারা সবাই চলে যায়। স্কুলে আসার পর মিৎসুকু দেখে একটি বালিশ পড়ে আছে। আসলে ওই বালিশটা সবসময় তাদের সামনে পড়ে কেন? নাকি সব সমস্যার কারণ হচ্ছে এই বালিশটা? তারপর বালিশটা সে হাতে নেয়। এর সাথে সাথে ম্যাডাম তাদের সবাইকে গুলি করে মেরে ফেলে। তখন তার দুজন বান্ধবী এসে তাকে নিয়ে পালানোর চেষ্টা করে। তখন অন্য ম্যাডাম এসে বান্ধবী দুজনকেও মেরে ফেলে। সে রাস্তায় কয়েকটি মেয়ের সাথে দৌড়ায়, কিন্তু ওই ভয়ঙ্কর বাতাস এসে সবাইকে মেরে ফেলে। তার উপরও হামলা হয়, সে কোনো রকম বেঁচে যায়। সে তখন দৌড়ে পুলিশের কাছে যায়। পুলিশ তাকে বলে, তুমি এত ভয় পাচ্ছ কেন? এতদিন তুমি কোথায় ছিলে? চলো কেউ কেউ, আমরা তাড়াতাড়ি যেতে হবে। সে তখন বলে, কেউ কেউ কার নাম? পুলিশ তখন বলে, তোমার নাম কেউ কেউ, তুমি কি সবকিছু ভুলে গেছো? সে তখন সামনে একটি আয়না দেখতে পায়। সে আয়না নিজের চেহারা দেখে অবাক হয়ে যায়। আমি দেখতে এমন কেন? আমার চেহারা তো এটা না। পুলিশ তখন বলে, তুমি কোনো চিন্তা করো না, চলো সবকিছু ঠিক হয়ে যাবে। সেখানে যাবার পর তার প্রিয় বান্ধবী আখির সাথে দেখা হয়। তাকে বলে, তুমি তো আমার বান্ধবী আখি। আখি বলে, এসব কোনো কথা বলবে না, তোমাকে আমি পরে বুঝিয়ে বলছি। আমি তোমাকে যেভাবে বলি তুমি সেভাবে চলবে। আখি তাকে বিয়ের জন্য সাজায়। সেখানে কয়েকটি মেয়ে আসে। আখি ওই মেয়েগুলো সবাইকে মেরে ফেলে। তারপর মিৎসুকু বিয়ের অনুষ্ঠানে যায়। সবাই তাকে তার বরের কাছে নিয়ে যায়। সেখানে যাবার পর তার সামনে কফিন খুলে একটি শুকুর বের হয়ে আসে। মিৎসুকু তখন ভয় পেয়ে হাতের গ্লাস ভাঙ্গা দিয়ে শুকুরের গলায় মারে। আখি তখন চলে আসে, সেখান থেকে তাদেরকে মেরে পালিয়ে যায়। আখি তখন মিৎসুকুকে রাস্তায় নিয়ে বলে, তুমি চলে যাও, আমি আসতেছি। মিৎসুকু যাবার সময় কয়েকটি মেয়ে এসে বলে, আমাদের সাথে তুমি দৌড়াও। সে যাবার সময় একটি গ্লাস দেখতে পায়। তখন নিজের চেহারা গ্লাসে দেখে। মিৎসুকু তখন বলে, এ কি আমার চেহারা আগের মতো নেই। মিৎসুকু অবাক হয়ে যায়, তার সাথে কি হচ্ছে। মেয়েগুলি তাকে বলে, ইজুমি তুমি দৌড়াও, এখানে কি করো? সে বলে, ইজুমিকে আর আমরা কি করতেছি, আমি তো কিছু বুঝতে পারতাছি না। তার সাথে মেয়েরা বলে, তুমি কি আমাদেরকে ভুলে গেছো? চলো ইজুমি, সবকিছু ঠিক হয়ে যাবে, দৌড়াও। তারা দৌড় প্রতিযোগিতা দেয়। তারা তখন মিৎসুকুকে মনে করে দেয়, আমরা একসাথে দৌড় প্রতিযোগিতা দিতাম ছোটবেলা, তোমার কি মনে পড়ে? মিৎসুকুর তখন মনে পড়ে। এই সময় আকি চলে আসে। এর সাথে সাথে শুকর আর তার দলবল চলে আসে, তাদের উপর আক্রমণ করে। মিৎসুকু তখন দৌড়ে আরেকদিকে চলে যায়। মিৎসুকু তখন দৌড়ে ওর ঘরতে চলে আসে। সেখানে একটি মেয়ে তাকে দেখে বলে, চলো আমার সাথে। সেখানে যাবার পর অনেকগুলো মেয়েকে দেখতে পায়। যেই মেয়েটি তাকে নিয়ে এসেছে সেই মেয়েটি তাকে মারার জন্য এখানে আনে এবং তাকে বলে, আমরা মরে গেছি, তুমি বেঁচে থেকে কোনো লাভ নেই, তোমাকে মরতে হবে। এই বলে তাকে আক্রমণ করে। এ সময় আকি চলে আসে, তাদেরকে মেরে মিৎসুকুকে নিয়ে দৌড় দেয়।
তারা কিছু দূর যাবার পর আখি বলে, তুমি আমার কথা শোনো, আমি যা বলি তা করো। আখি তাকে বলে, তুমি বলো আমি মিৎসুকু, এই বলে আমার হাতে তারগুলো ধরে টান দাও, আমাকে ধ্বংস করে ফেলো, তারপর তুমি নিজের দেশে ফিরে যেতে পারবে। মিৎসুকু বলে, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, এটা আমি করতে পারবো না। আখি তাকে থাপ্পড় মেরে বলে, তুমি আমার চিন্তা করো না, তোমার জীবন বাঁচানোর জন্য এটা ছাড়া আর কোনো উপায় নেই। যদি তারগুলো না টানো তোমাকে তারা মেরে ফেলবে, তোমার পিছু ছাড়বে না। একটি লোক বসে আমাদেরকে নিয়ে গেম খেলছে, তুমি যদি না যাও তাকে কেউ থামাতে পারবে না। এই গেমের মূল হচ্ছে তুমি। মিৎসুকু মনে অনেক কষ্ট নিয়ে তারে ধরে টান দেয়। আখি তখন দুই ভাগ হয়ে ধ্বংস হয়ে যায়। এরপর একটি দরজা দেখা যায়। মিৎসুকু ওই দরজা দিয়ে ঢুকে যায়। সেখানে গিয়ে দেখে তাদের তিনজনের ছবি দিয়ে একটি ব্যানার টাঙ্গিয়ে রাখে। সেখানে লেখা আছে, লিজেন্ড গেমটি ফিরে এসেছে। মিৎসুকু ভাবে আমাদেরকে নিয়ে গেম খেলা হয়েছে। এ সময় একটি ছেলে এসে বলে, তুমি ঠিক আছো? এত দ্রুত চলে আসলা? ছেলেটি বলে, তুমি কি আমাকে ভুলে গেছো? মিৎসুকু বলে, আমি কি আবার স্বপ্নে দেখেছি? ছেলেটি বলে, তুমি বাস্তব জীবনে আছো। মিৎসুকুকে নিয়ে যাবার জন্য মিথ্যে কথা বলে। মেয়েটি বুঝতে পারতেছিল না কোনটা বাস্তব আর কোনটা কল্পনা। মেয়েটি তখন অজ্ঞান হয়ে যায়। মিৎসুকুর জ্ঞান আসার পর দেখে একটি বৃদ্ধ লোক বসে আছে। ওই লোকটির কাছে যাবার পর দেখে তাদেরকে নিয়ে গেম খেলতেছে। বৃদ্ধ লোক তার কাছে এসে বলে, তুমি মারা গেছো এবং তোমার বান্ধবী সবাই মারা গেছে, ওইখানে দেখো তোমাদের দেহ রাখা আছে। মিৎসুকু গিয়ে দেখে আসলে তো সবাই মারা গেছি। তখন একটি ছেলে এসে বলে, এসব করেছি আমি তোমাকে পাবার জন্য, তুমি আমার কাছে এসো। মিৎসুকু মনে করে তাকে মারার জন্য তার কাছে যাবার দরকার। মিৎসুকু তার কাছে গিয়ে শুয়ে পড়ে। তখন তার মনে পড়ে তার বান্ধবী বলেছিল নিজেকে পরিবর্তন করতে হলে আত্মরক্ষা করা শিখো। সে তখন মনে সাহস নিয়ে ওই ছেলেটির উপর আক্রমণ করে। তাকে বলে, মেয়েদের কি খেলনা পেয়েছো, আমাদেরকে নিয়ে খেলবা? অনেকগুলো মেয়ের জীবন নিয়ে খেলেছো, আর কোনো মানুষের জীবন নিয়ে খেলতে দেব না, আজকে তোর শেষ খেলা। এই বলে তাকে মেরে ফেলে। তখন মিৎসুকু ভাবে আমার বান্ধবী সবাই মরে গেছে, আমি আর বেঁচে থাকবো না। মিৎসুকু বৃদ্ধ মহিলার হাত থেকে লাঠি নিয়ে নিজেকে হত্যা করে। তো আমরা দেখতে পাই মিৎসুকু মরুভূমিতে পড়ে থাকে। তখন তার জ্ঞান আসার পর বলে, আমি তো গেম থেকে বেরিয়ে আসল দুনিয়া চলে এসেছি। মুভিটি এখানে শেষ হয়ে যায়। আসলে মুভির কাহিনীটা আমি বুঝতে পারিনি, আপনারা কি বুঝতে পেরেছেন তা কমেন্টে জানাবেন, আর দয়া করে সাবস্ক্রাইবার করবেন।